গার্ডেন লাভার্স চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমার বাগানের গাছে এই তরল সারটি ব্যবহার করব। এই তরল সারটি হলো চাল ধোয়া জল। চাল ধোয়া জলের অনেক পুষ্টি উপাদান আছে, আমরা কম বেশি সকলেই জানি। Calcium, phosphorus, potassium, amino acid, বিভিন্ন অনেক পুষ্টিগুণ উপাদান আছে। আমি এখানে একটি বালতিতে কিছুটা জল নিয়ে নিলাম। এই জলটির সাথে আমি চাল ধোয়া জল মিক্সড করব। চাল ধোয়া জলটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চাল ধোয়া জলটিকে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে একটি টব নির্বাচন করব। এটি একটা ইনডোর প্ল্যানেটস। এই ইনডোর প্ল্যানেটসের মধ্যেই আমি চাল ধোয়া জলটি প্রয়োগ করব। ভালোভাবে মাটিটাকে প্রথমে আগে খুঁড়ে নিতে হবে। টবের কিনারা বরাবর, চারপাশ বরাবর খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নেওয়ার পর এখানে জল দিতে হবে। ভালোভাবে টবের চারপাশে জল দিয়ে দিতে হবে। চাল ধোয়া জল গাছের জন্য সত্যিই খুব উপকারী। চাল ধোয়া জলটি আপনারা গাছের ইনডোর প্ল্যানেটস, আউটডোর প্ল্যানেটস যে কোনো গাছের ক্ষেত্রেই দিতে পারেন। তবে মনে রাখবেন, পনেরো দিন অন্তর অন্তর চাল ধোয়া জলটি গাছের জন্য খুব ভালো। আমি আমার বাগানের একটি বুগেনভিলিয়া গাছেও চাল ধোয়া জল দিয়েছিলাম। সেটি দেওয়ার পর রেজাল্ট যথেষ্ট ভালোই পেয়েছি আমি, ভালোই ফুল হয়েছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে চাল ধোয়া জল নিয়ে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। এবং আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।